আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখবেন বা প্রত্যাশায় থাকেন যে এলাকায় ছেলেরা খেলাধুলা করে, যদি ছোটোখাটো বা একেবারে উন্নত মানের হোক বা নর্মাল হোক কোনো ভিডিও পাওয়া যায়, প্রবাস থেকে দেখতে ভালো লাগে বা দূর থেকে দেখতে ভালো লাগে। যেহেতু খেলাধুলা করতে পারি না, এখন যার যার কর্মজীবনে চলে গেছি, প্রত্যেকেরই কিছু না কিছু দায়িত্ব আছে। দায়িত্বের কারণে এখন মন চাইলেও আসলে খেলাধুলায় সময়টা দিতে পারতেছি না। তো যার কারণে আসলে আমাদের পক্ষ থেকে চেষ্টা করি ক্রিকেট হোক, ফুটবল হোক বা ব্যাডমিন্টন হোক, ভলিবল হোক, যেটাই হোক, খেলাধুলা হইলে ছোট্ট ছোট্ট ভিডিও করে দেওয়ার চেষ্টা থাকে। তো আজকে হলো আমরা মাঠে চলে আসছি, আরও সবাই আসতেছে, দু একজন আসছে, ওখানে বসা আছে ওই ওখানকার ওখানে। তো আজকে হলো আমাদের আলীনগর ওয়াইজনগর যে ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ, এর ফাইনালে ভোরের আলো ফুটবল একাদশ বনাম আমাদের টিমটার নাম আমরা কাকা ভাতিজা দিছি। তো আমাদের দুই দল ফাইনাল খেলা হবে। তো ভাবলাম আপনাদেরকে সঙ্গে একটু আলোচনা করি। খেলাধুলা হয়, খেলাধুলা সব জায়গাতেই সব এলাকাতেই হওয়ার চিন্তা ভাবনায় মানুষ থাকে। কেউ কেউ সার্থক হয়, কেউ কেউ সার্থক হয় না। এবং খেলাধুলা করার ক্ষেত্রে এখন একটু বেশি অগ্রসর হওয়া উচিত এই কারণেই, কারণ আমাদের যুব সমাজ যারা আছে তারা সকলেই মোবাইল আসক্ত, মোবাইলের মধ্যে প্রচুর পরিমাণে লেগে থাকে এবং মোবাইল গেমসের মাধ্যমে এর দ্বারা তাদের শারীরিক ক্ষতি হইতেছে, চোখের ক্ষতি হইতেছে। এখন সেটা বুঝতে না পারলেও একটা সময় এই সমস্ত বিষয়গুলো বুঝতে পারবে। অর্থাৎ বয়স যখন পর্যাপ্ত পরিমাণ হবে তখন তার চোখের সমস্যা সহ শরীরে আরও বিভিন্ন ধরনের সমস্যা হবে। আর খেলাধুলা কি, যদি আপনার সতর মেনটেন থাকে, সতর যদি মেনটেন থাকে সেক্ষেত্রে আপনি শারীরিক চর্চার জন্য সেটা ঠিক এবং এটা আপনার জন্য উপকার। তো যাই হোক, এখন আমাদের এলাকায় বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতে আগ্রহী, তো আমরাও একটু সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আর সেটা খেলাধুলার মাসে করেও সাপোর্ট দেওয়া যায় বা সেটাও চেষ্টা করি, পাশাপাশি আর্থিকভাবেও যতটুকু পারি চেষ্টা করি। আর আলহামদুলিল্লাহ প্রবাস থেকে আমাদের ফ্রেন্ড সার্কেলের যারা আছে তারা প্রচুর প্রচুর সহযোগিতা করে, যেটা আসলে বলে বোঝানো সম্ভব না। তারা আমাদের কোথাও খেলা হলে প্রচুর সাপোর্ট, এমন জায়গা থেকেও সাপোর্ট আসে যেটা কল্পনাও করা যায় না যে সেই ব্যক্তিও আমাদের খেলাধুলার জন্য কিছু একটা অর্থায়ন বা সহযোগিতা করবে, তারপরও সেটা করে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তো যাই হোক, আপনারা খেলার ভিডিও, যেহেতু আমাদের খেলা, আমারই খেলা, আমি খেলবো মাঠে। এখন অনেক সময় অনেক ভিডিও অনেক নাড়াচাড়া করে বা ভিডিও সুন্দর হয় না, গোলটা ওঠে না। এগুলোর মূল কারণ হলো আমরা যখন মাঠে খেলি, আমি যখন মাঠে খেলি সেক্ষেত্রে মোবাইল আমার কাছে থাকে না, আমার দায়িত্বে থাকে না। তো ওরা বাচ্চারা ভিডিও যা পারে তাই করে, অতটুকু এডিট করে দেওয়ার চেষ্টা করি। তো আজকেও ফাইনাল খেলা, দেখা গেল যে আমাদের খেলতে হবে, ওরা ভিডিও করবে।
যা ভিডিও করে সেগুলোই আসলে দেওয়ার চেষ্টা করব যতটুকু ভালো হয়। আর আজকের দিনে বিশেষ করে গত বছর যারা টুর্নামেন্ট খেলছে, ফয়সাল খেলছে বা আরও অনেক কয়েকজন খেলছে, তারা আজকে নাই। আমাদের পিছিয়ে মারুফ খেলছে, তারা আজকে প্রবাসে। তো দেখা গেল যে এবছর যারা খেলতেছে তারা সামনের বছর খেলতে পারবো কিনা এর কোনো নিশ্চয়তা নাই। তো যাই হোক, প্রবাসে যারা আছেন, যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, সেটা ফুটবল কেন্দ্রিক হোক, ক্রিকেট হোক বা যে কোনো হোক, আমরা যে কোনো ধরনের খেলাই বলতে পারি, যারা আছেন তাদের সকলকে মিস করতেছি ফাইনালের এই দিনে। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন আপনারা বাসায় আসলে যাতে করে আপনাদের জন্য উপযুক্ত একটা মাঠ বা খেলার উপযোগী কোনো জায়গা আমরা তৈরি করতে পারি, যাতে করে আপনারা এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস যে যাই ছুটিতেই আসেন না কেন, ওই অল্প সময় যাতে করে বিনোদন আমাদের সাথে একত্রে ভাগাভাগি করে নিতে পারি, এই ব্যবস্থা যাতে করে করতে পারি, অর্থাৎ খেলার পরিবেশ যাতে করে কায়েম থাকে। যাই হোক, মাঠের প্লেয়াররা চলে আসতেছে, ফুটবল নিয়ে চলে আসছে, ওইদিকে দেখা যাইতেছে না। যাই হোক, সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।